পৃথিবীতে আল্লাহ যদি চারটা জিনিস দিতে পারে, আল্লাহ সবচাইতে বেশি আনন্দ পান, খুশি হয়। কয়টা কারণে বলেন তো? চারটা। আরো জোরে বলেন। এক নম্বরে, যখন আল্লাহ পৃথিবীতে কন্যা সন্তান কাউকে দেন, তিনি তখন চরম খুশি হয়ে যান। কিন্তু বাস্তবতা হচ্ছে যার ঘরে এটা আসে সেই লোকটা বড় নারাজ হয়ে যায়। খুলনাবাসী, কন্যা সন্তান দিতে পারলে আল্লাহ খুশি, আর যার ঘরে যায় সে নারাজ। কোন মানুষটা? ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। সূরা নাহলের ভেতরে এসেছে, হে নবী, আপনি যখন তাদেরকে কন্যা সন্তান এই সুসংবাদ দিবেন, দেখবেন ওই মানুষগুলোর মুখ কালো হয়ে গেছে। সুতরাং কন্যা হয়েছে এই কথা শুনলে নারাজ হয় কাফেরেরা। তারা আমাদের যাদের কন্যা আছে আপনি নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন, একটা কন্যা যদি কারো বাড়িতে থাকে সে যেন বিশ্বাস করে আল্লাহ তাকে একটা জান্নাত বরাদ্দ দিয়ে দিয়েছে। এ পর্যন্ত শুনে জনেকে দেখলাম দুই হাত তুলেছেন, এবার শোনেন বাস্তব। নবীজি বলেন, কোন বাড়িতে যদি একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে, সঙ্গে সঙ্গে চারজন রহমতের ফেরেশতা ওই ঘরে প্রবেশ করে। মেয়েটার মাথায় হাত দিতে দিতে বলে, এই দুর্বল দেহটা একটা দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে। এই মেয়েটাকে যারা আদর যত্ন করবে, এর পেছনে যারা খরচ করবে, একে যারা দিন শেখাবে, সৎ পাত্র দেখে পাত্রস্থ করতে পারবে, এই চারটা কাজ যদি আদায় করতে পারে, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত তাদের উপরে থাকবে। আমার ভাইরা, ফেরেশতা নিষ্পাপ, তারা যদি কোনো দোয়া করে তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা নেই। আরো জোরে বলেন, নেই। ওনাদের দোয়ার ভেতরে দুইটা বিষয় আমি লক্ষ্য করলাম। ফেরেশতারা বলেছে, এই কন্যা সন্তানের উপরে যদি চারটা শর্ত কেউ আদায় করতে পারে, তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত ওই মা বাবার উপরে থাকবে। আপনি কন্যা হয়েছে বলে আনন্দ করবেন, এরকম কন্যা তো মজিব জন্ম দিয়েছিল। কি হয়েছে?
কন্যা হওয়ার পরে আপনাকে কাজ করা লাগবে কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরে তাকে আপনি ভালোবাসবেন, মহব্বত করবেন। বিশ্বনবী বলেন, আমি বাইরে থেকে যতদিন বাড়িতে এসেছি, আমার মেয়ে ফাতেমা তুজ জাহরা, উম্মে কুলসুম, রুকাইয়া, যায়নাব রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই মানুষগুলোর জন্য আমি কিছু না কিছু না নিয়ে বাড়িতে আসি নাই। এত ভালোবাসা, এত মহব্বত নবীজি মেয়েদেরকে করতেন। সুতরাং মেয়েদেরকে যারা ভালোবাসেন, মহব্বত করেন নিজের মেয়েকে, দুই নম্বরে তাকে তার পেছনে যারা খরচ করেন, তার লালন পালনের ভার যারা গ্রহণ করেন, তার কফিল, তার দায়িত্বশীল অভিভাবক যারা হন, তিন নম্বরে তাকে যারা দ্বীনের শিক্ষা দেন। এই বিষয়টা আজকে খুব গুরুত্বপূর্ণ। যেহেতু সবাই ছেলে মেয়েকে মাদ্রাসা লাইনে দিতে চান না, আমরা অনেকেই কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয় এগুলোতে পড়াতে চাই। সেই হিসাবে 92 ভাগ মুসলমানের দেশে আমরা লক্ষ্য করলাম ডক্টর মোহাম্মদ ইউনূস দুই নবীর নাম নিয়ে উনি বসে আছে। একটা মোহাম্মদ, হ্যাঁ, আপনি কি করলেন আমরা জানি না। গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন 1 থেকে 5 পর্যন্ত প্রাইমারিতে, শরীর চর্চার শিক্ষক নিয়োগ দিয়েছেন, অথচ আপনি 1 থেকে 5 পর্যন্ত ধর্মীয় শিক্ষক, কোরআনের শিক্ষক নিয়োগ দিতে ব্যর্থ, পারেন নাই। এ বৈষম্য দূর করাই লাগবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। দিনের শিক্ষা দেওয়া লাগবে আপনার মেয়েটাকে। 4 নম্বরে তাকে সৎ পাত্র দেখে আপনি পাত্রস্থ করবেন। নবীজি বলেন, এই ফেরেশতাদের দোয়ার ভেতরে চারটা শর্ত ছিল, যদি কেউ পালন করতে পারে আল্লাহর দয়া, আল্লাহর রহমত ওই মা বাবা, ওই গার্জিয়ানের উপরে কতদিন থাকবে জানো? শুধু ইলা দুনিয়া পর্যন্ত না, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহর রহমত থাকবে। এই মেয়ের বাবা, এ মেয়ের মা যদি কিয়ামতে বিপদেও পড়ে যায়, এই মেয়েটার কারণে মহান আল্লাহ তাদেরকে নাজাত দিয়ে দেবে। এখানে মেয়ে যাদের আছে কোনো চিন্তা করবেন না, আল্লাহ আপনার উপরে খুশি আছে, এই জন্য এটা দিয়েছে। দ্বিতীয় নম্বরে আল্লাহ যদি আর একটু বেশি খুশি হয় কারো উপরে, রব্বুল আলামিন তখন তার বাড়িতে মেহমান পাঠান। আপনারা কি সুবহানাল্লাহ বললেন না নাউজুবিল্লাহ? আরে ভাই, খুলনাবাসী, আমার এই বিভাগের লোক তো অনেক বড় মনের মানুষ। আমরা অন্তত মেহমান আসলে নারাজ না, আমরা খুশি না? বলেন বলেন। আল্লাহ নিজে খুশি হচ্ছেন মেহমান পাঠিয়ে, আপনি খুশি না মানে? 3 নম্বরে আল্লাহ যদি আরেকটু বেশি খুশি হয়, তখন আল্লাহ ওই মানুষটার শরীরে পরিবারের রোগ শোক দিয়ে দেয়। এই জন্য রোগ ব্যাধি হলে আপনি রাগ করবেন না, মনে করবেন আমার গোনা আল্লাহ পাক মাফ করে আমাকে নিষ্পাপ করছে। এমনকি শরীরের ভেতরে যে ফট ফট বিভিন্ন ফোঁটা ওঠে, টিপ দিলে সাদা কি যেন বের হয়, আপনি মনে করবেন যে ব্যথা অনুভব হয়, এর দ্বারা একটা পাপ মাফ হয়ে যায়। মানুষের শরীরে যদি জ্বর আসে, যে শরীর গরম হয়, এটার দ্বারা যে কষ্ট পায় মানুষ, মমিনের এর দ্বারাও পাপ মোচন হয়। এই জন্য আল্লাহ বেশি খুশি হলে তাকে রোগ এবং ব্যাধি দেয়। 4 নম্বরে রব্বুল আলামিন সর্বশেষ যখন সব চাইতে বেশি খুশি হয়ে যায় এলাকার উপরে, তখন এলাকায় আল্লাহ বৃষ্টি নাজিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় কারো সাধ্য নেই বৃষ্টি দেওয়ার, এ দায়িত্ব শুধুমাত্র কার? এই যে আল্লাহ সবচাইতে বেশি খুশি হন এই চারটা কাজে, কিন্তু আমরা এই চারটা কাজে নারাজ।
Subscribe to my channel.